আমরা মানুষ হিসেবে ভুল করবো, এটাই স্বাভাবিক। নফসের তাড়নায়, খারাপ বন্ধুর প্ররোচনায়, শয়তানের প্ররোচনায় আমরা ভুল করবো, এটা গুনাহ করবো, এটাই স্বাভাবিক। এবং আল্লাহ তাআলার তাকাজও এটা, সেটা কি যে মানুষ ভুল করবে, অনুতপ্ত হবে, তওবা করবে। আল্লাহ তাআলা এটা পছন্দ করেন যে কেমন আল্লাহকে ডাকুক, আল্লাহ তাআলার কাছে রোনাজারি করুক, আর নিজেকে ছোট করে আল্লাহর কাছে আছে হাত পাতুক, এটা আল্লাহ তাআলার কাছে পছন্দ বান্দার, এই জিনিসটা আল্লাহ তাআলার কাছে পছন্দ। আমরা একজন মুমিন বান্দা রমজানের প্রস্তুতির জন্য তার কী কী প্রস্তুতি গ্রহণ করা দরকার সেগুলো আমরা জানার চেষ্টা করব। তো রমজান মাস হলো মুমিনের জন্য পরিপূর্ণ প্রফিট কামাই করার একটা কি সুযোগ, পুরো একটা মাস। হ্যাঁ, তো আমরা হাদিসের আলোকে রমজানের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে জানব। তার পূর্বে ব্যক্তিগতভাবে আমাদের কি কি ধরনের প্রস্তুতি নিলে আমাদের জন্য রমজানটা সহজ হবে সেগুলো নিয়ে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। এক নম্বর বিষয় হলো তওবা করা। কি করা? তওবা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন খুতবা দেওয়ার জন্য এই যে এটা কি বলেন, মেহরাব, মেম্বার, যে যা বলেন, তো এখানে উঠতেছেন। উঠতে লাগলে ওখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেহরাব ছিল হলো তিনটা ধাপের। তো যখন তিনি প্রথম ধাপে উঠছেন, পা রাখছেন, তো 1 2 3, তিন ধাপের উপরে গিয়ে তিনি বসতেন। বিশাল বড় মজমা ছিল, শত শত হাজার হাজার লোক আসতো। তো সেখানে উচ্চতে বসলে কথা শোনা, আওয়াজটা দূরে পৌঁছানো, সবাই দূর থেকে দেখতে পারা। আমাদের যেমন মাহফিলের প্যান্ডেল অনেক উঁচু করে করা হয়, কারণ এটা যে দূর থেকে যেন কি সবাই দেখতে পায়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় নাম্বার ধাপে গিয়ে বসে আলোচনা করতেন। তো একদিন তিনি মেহরাবে পা রাখতেছেন, প্রথম ধাপে পা রাখলেন, বললেন আমিন। দ্বিতীয় স্টেপে পা রাখলেন, বললেন আমিন। তৃতীয় স্টেপে পা রেখে বললেন কি আমিন। তো বসার পরে যখন তিনি ঘুরে বসলেন, তো সাহাবা আজমাইনগণ ওরা একজন প্রশ্ন করলেন যে আপনি এমন একটা কাজ করলেন যেটা আমরা আগে কখনো দেখি নাই, ব্যতিক্রম কাজ করলেন। আপনি মেহরাবে বসে খুতবা পড়ে আপনি আলোচনা শুরু করেন, আজকে আপনি মেহরাবে ওঠার সময় আমিন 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 বললেন, হ্যাঁ, কারণটা কি? যখন এই কথা বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি যখন মেহরাবে উঠি তখন জিবরাইল আলাইহিস সালাম এসেছিলেন এবং আমি যখন প্রথম ধাপে পা রাখি তিনি বললেন যে যে ব্যক্তি রমজান মাসকে পাইল কিন্তু তার গুনাহ খাতাকে মাফ করাইতে পারল না, সে ব্যক্তি ধ্বংস হোক। হ্যাঁ, প্রথম ধাপে পা রাখলে কি বললেন যে রমজান মাসকে পাওয়ার পরেও যে কি গুনাহ খাতে মাফ করাইতে পারল না, সে ব্যক্তি কি হোক, ধ্বংস হোক। তো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন কি, রমজান পেয়েও যে ব্যক্তি কি গুনাহ মাফ করাইতে পারল না সে ব্যক্তি ধ্বংস হোক। সাইয়্যিদুল মালাইকা জিবরাইল আলাইহিস সালাম কে? ফেরেশতাদের সর্দার না? আর সাইয়্যিদুন নবী কে? নবীদের সর্দার কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ দুনিয়াতে আল্লাহ তাআলার পরে সবথেকে শ্রেষ্ঠতম দুইজন ব্যক্তি, একজন দোয়া করতেছেন আর একজন আমিন বলতেছেন, এই দোয়া নিশ্চয় কবুল হয়ে গেছে। তো রমজান মাস হলো আমাদের কি গুনাহ মাফের মাস।
তওবার মাস, নিজেকে পরিপূর্ণভাবে একদম করে পরিচ্ছন্ন করার মাস। তো <clears throat> যদি আমরা গুনাহকে মাফ করাইতে না পারি তাহলে কি আমরা অবশ্যই ধ্বংস হয়ে যাব। আর এই ধ্বংসের হাত থেকে আমাদেরকে রক্ষা করতে হলে কি করতে হবে? তওবা করতে হবে। তো এই জন্য আমাদের প্রথম প্রস্তুতি সেটা হলো কি করা? তওবা করা। তওবা কি? খাঁটি দিলে আমি যতগুলো নাফরমানি করেছি, যত ধরনের ভুল ত্রুটি করেছি, সবগুলোর জন্য আল্লাহ তাআলার কাছে অনুতপ্ত হয়ে কায়মনে বাক্যে এটা বলা যে আল্লাহ আমি এইটা এখান থেকে কি ফিরে আসবো, তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ তাআলার ওয়াদা এটা। যদি কোনো বান্দা যদি কি করে, হ্যাঁ, আন্তরিকতার সাথে কায়মনোবাক্যে হ্যাঁ রুজু হয়, যদি সে অনুতপ্ত হয়, তাহলে আল্লাহ তাআলা তাকে মাফ করে দেবেন। এটা আল্লাহর ওয়াদা। শুধুমাত্র ওয়াদা না, বরঞ্চ আল্লাহ তাআলা বলেছেন যে যদি কোনো বান্দা তওবা করে তাহলে আল্লাহ তাআলা সব থেকে বেশি বেশি খুশি হন যখন কি কোনো গুনাহগার বান্দা কি করে, তওবা করে। হাদিস শরীফের ভিতরে একটা ঘটনা এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তওবা করলে আল্লাহ তাআলা কতটা বেশি খুশি হন তার একটা ঘটনা উল্লেখ হয়েছে। ঘটনাটা এভাবে এসেছে যে একজন ব্যক্তি মরুভূমির ভিতরে একটা উট নিয়ে সে দীর্ঘ পথ পাড়ি দিবে, তার সাথে ওই উটের পিঠে কিছু খাবার বাঁধা আছে, উটের জন্য কিছু ঘাস খাবার পানীয় আছে, উটের যে খাদ্য সেগুলো আছে এবং তার নিজেরও কিছু খাবার আছে। তো সেই উটের পিঠে পরে ধরেন যে 2-3 সপ্তাহ একটা না কী করবে, পাড়ি দিবে মরুভূমি এলাকা। আমাদের মতন এরকম পিচ ঢালাই রোড না, আশপাশে দোকান থাকবে, কিছু কারোর হেল্প নেওয়া যাবে, ফোন করার কোনো সুযোগ নেই। একটা না আপনি এক সপ্তাহ চলবেন, এক সপ্তাহ আপনি একাই, আর কোনো ব্যবস্থা নাই। এ লোক চলতেছে, চলতে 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 সে 2-3 দিন পথ পাড়ি দেওয়ার পরে ঠিক মাঝামাঝি স্থানে আসার পরে সে একটু ক্লান্ত হয়ে গেছে। তো এই জন্য সে কী করছে, উটটাকে একটু পাশে একটা জায়গায় রেখে, একটা গাছ পেয়েছে, সেখানে একটু বেঁধে রেখে সে একটু বিশ্রাম করতেছে। সে ক্লান্ত, চোখ লেগে এসেছে, সে ঘুমিয়ে গেছে। যখন সে ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে ওঠার পরে দেখে তার উট নাই তার কাছে। সে উটটা যে পাশে রেখেছিল সেটা নাই। তো উটটা পাশে না থাকা মানে কি, সাধারণ একটা উট হারানো না, এই উটটা তার পাশে না থাকা মানে তার মৃত্যু নিশ্চিত। কারণ একটা না 3-4 দিন না খেয়ে একজন মানুষ এরকম হেঁটে মরুভূমির পথ পাড়ি দেওয়া তার সম্ভব না, সে মৃত্যুবরণ করবে এটাই নিশ্চিত। সে প্রাণপণ চিন্তায় পড়ে গেছে, কি করবে, হাহুতাশ করতেছে, সে পাগলের মতন ছোটাছুটি করতেছে, তার উটকে খোঁজাখুঁজি করতেছে, করতে খুঁজতে খুঁজতে সে উট খুঁজতে খুঁজতে সে অনেকক্ষণ ধরে উট খুঁজতে খুঁজতে সে নিজেই ক্লান্ত হয়ে গেছে। আবার ক্লান্ত হয়ে বেহুশ হওয়ার মতন হয়ে পড়ে আবার কি মাথা ঘুরে পড়ে গেছে।
মাথা ঘুরে পড়ে গেছে। কিছুক্ষণ পরে হ্যাঁ সে একটু হুঁশ ফিরছে। হুঁশ ফেরার পরে গিয়ে হুঁশ ফেরার পরে যখন উঠে বসছে, বসে দেখে তার উটটা তার পাশে দাঁড়ানো। সুবহানাল্লাহ। তাহলে এই মানুষটা কত খুশি হইব? অনেক খুশি হইব। আল্লাহ তাআলা বলেন যে কোনো বান্দা যখন তওবা করে, আমি তার থেকে ওই বান্দার থেকেও বেশি খুশি হই। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের রমজানের ১ নম্বর প্রস্তুতি হলো কি করা? কায়মনোবাক্যে তওবা করা। আমরা মানুষ হিসেবে ভুল করবো, এটাই স্বাভাবিক। নফসের তাড়নায়, খারাপ বন্ধুর প্ররোচনায়, শয়তানের প্ররোচনায় আমরা ভুল করবো, এটা গুনাহ করবো, এটাই স্বাভাবিক। এবং আল্লাহ তাআলার তাকাজও এটা। সেটা কি? যে মানুষ ভুল করবে, অনুতপ্ত হবে, তওবা করবে। আল্লাহ তাআলা এটা পছন্দ করেন যে কেমন আল্লাহকে ডাকুক, আল্লাহ তাআলার কাছে রোনাজারি করুক, আর নিজেকে ছোট করে আল্লাহর কাছে আছে হাত পাতুক, এটা আল্লাহ তাআলার কাছে পছন্দ বান্দার। এই জিনিসটা আল্লাহ তাআলার কাছে পছন্দ। একটা হাদিসের ভিতরে এসেছে যে যদি তোমরা কি না করো, তওবা না করো, যদি তোমরা তওবা না করো, যদি তোমরা রোনাজারি না করো আল্লাহ তাআলার দরবারে, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে মিশিয়ে দিয়ে এমন এক জাতি আনবে যারা গুনাহ করবে এবং তওবা করবে। তাহলে এই দুইটা হাদিস থেকে বোঝা যায় যে তওবাটা, কান্নাকাটি করাটা, এটা আল্লাহ তাআলার কাছে প্রিয় অনেক। আল্লাহ চায় বান্দা একটু গুনাহ করে হলেও যেন আমার কাছে ফিরে আসে, সে গুনাহ তো শয়তানের ধোকায় করুক বা যেমনি করুক। তো মূল কথা হলো যে আমরা গুনাহ করবো, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। কিন্তু অস্বাভাবিক হলো তওবা না করাটা। এই জন্য তওবা করা, তওবা করলে আল্লাহ অনেক খুশি হন। তো এবং একটা হাদিসের ভিতরে এসেছে যে যদি কোনো বান্দা কি না করে তার আমলনামায়, তবে গুনাহের ভিতরে শিরিকের গুনাহ এবং মানুষকে ঠকানো, ব্যক্তিগত গুনাহ যদি হয়ে যায়, হ্যাঁ সেটা আল্লাহ তাআলা মাফ করবেন। কিন্তু শিরিকের গুনাহ এবং মানুষ ঠকানো গুনাহ আল্লাহ কী করবেন না, মাফ করবেন না। এই জন্য তওবা করা। তো আমাদের রমজানের প্রথম প্রস্তুতি হলো কি করা, একদম খালেজ দিলে এখন থেকেই পরিপূর্ণ রমজানের জন্য প্রস্তুতি নিয়ে কী করা, তওবা করা। ২ নম্বর প্রস্তুতি হলো সাহারি ইফতারের পরিকল্পনা। সেটা কি? সেটা হলো যে আমার বাজেট কেমন, আমার ইনকাম কেমন, আমার সচ্ছলতা কেমন, আমার সংকটতা কেমন, আমি কি করতে পারবো কি করতে পারবো না, সেটা একটা সামারি করা। আমি কয় টাকা বেতন পাই বা আমি কয় টাকা ইনকাম করি, ব্যবসা থেকে কয় টাকা আসে, আমি রমজানে কয় টাকা স্পেন্ড করতে পারবো, সেমন একটা সামারি তৈরি করা, করে যে ঠিক আছে আমি ইফতারিতে এই রুটিন রাখবো, আমি সাহারিতে এই রুটিন রাখবো। এমন যেন না হয় যে রোজার শুরুতে আপনি খুব আমলদার রোজাদার হয়ে গেলেন, ইফতারি বেশি বেশি করলেন, হ্যাঁ সাহারিও ভালো ভালো খাইলেন, রোজার শেষের দিকে গিয়ে আপনার হ্যাঁ ইফতারি করতে গেলে আপনার এক ঢোক পানি একটা খেজুর দিয়ে করতে হলো, পরিবারে আপনি সুন্দর মতন ইফতারি করাইতে পারলেন না। এই জন্য একটা পূর্ব পরিকল্পনা করা, হ্যাঁ হ্যাঁ প্ল্যান করা যে আমি কী করবো, মাস্টার প্ল্যান করা যে আমি এই পুরো মাসটাকে আমি 30,000 টাকা স্যালারি পাই বা আমার 30,000 টাকা ইনকাম আছে, আমি এই 1,000 টাকা করে দৈনিক এই খাতে খরচ করবো, পূর্ব থেকে একটা প্রস্তুতি নেওয়া। ৩ নম্বর প্রস্তুতি হলো খাবারের পরিমাণ কমানো। রোজা শুধুমাত্র ইসে রোজা আল্লাহ তাআলা রোজার বিনিময়ে বান্দার থেকে কষ্ট নিতে চান না, কষ্ট নিতে চান না। যদি কষ্ট নিতে চাইতেন তাহলে সেহরি খাওয়ার বিধান দিতেন না, ইফতারি করা সুন্নাত রাখতেন না। ইফতারি করলে সওয়াব বেশি হয়। হ্যাঁ, আপনি যদি রোজা রাখেন ইফতারি না করেন আপনার সওয়াব কম হইব, এবং ইফতারি না করার কারণে ধমকিও আছে। হ্যাঁ, কিন্তু ইফতারি করতে হবে, কষ্ট দিয়ে আল্লাহ তাআলার উদ্দেশ্য না। কিন্তু রোজার ফাস্টিংয়ের যে ফায়দাটা, আপনি যদি মেডিকেল সায়েন্সের দিক থেকেও লক্ষ্য করেন, ফাস্টিংয়ের যে উপকারিতা, শরীর গঠন রাখা, একটা বছর পরে আপনি একটা মাস রোজা রাখলে পুরো একটা বছরের জন্য আপনার শরীরটা আলাদাভাবে একটা প্রস্তুত হয়ে যায়। তো ফাস্টিংয়ের যে উপকারিতা বা রোজা রাখার যে উপকারিতা, এটাও যদি আপনি পাইতে চান সেজন্য খাবারের পরিমাণ কমাইতে হবে। অনেকে ইফতারিতে একদম পুরো গলা পর্যন্ত খায়, সাহারিতে গলা পর্যন্ত খায়, সারা সারা বছরে তার শরীর বাড়ে না, রমজান মাসে শরীরের ওয়েট বেড়ে যায়, সুগারের পরিমাণ বেড়ে যায়, এমনটা যেন না হয়। হ্যাঁ, খাবারের পরিমাণ কমন, তবে নিজেকে কষ্ট দিয়ে না। অনেকে বেশি খায়, অন্য মাসের থেকে বেশি খায়, এটা যেন না হয়, এটা বলা উদ্দেশ্য। 4 নাম্বার আমাদের পরিবারকে উদ্বুদ্ধ করা। আমরা অনেক সময় নিজেরা রোজা রাখি, অনেক অনেক বান্দা এমন দেখা যায় যে নিজে এতেকাফ পড়তেছে, রোজা রাখতেছে, তারাবির নামাজ এই পড়তেছে, একদম পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, কিন্তু সন্তান রোজা রাখে না, সন্তান রোজা রাখলেও নামাজ পড়ে না, হ্যাঁ, এগুলো নিজে খেয়াল করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লুকুম রাইন ও কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, যে তোমরা প্রত্যেকের অভিভাবক, তোমাদের প্রত্যেকের অভিভাবকত্ব সম্পর্কে জিজ্ঞাসিত করা হবে, জিজ্ঞাসা করা হবে। তোমার সন্তান রোজা রাখে না, এটা তোমাকে জিজ্ঞাসা করা হবে। তোমার ছোট ভাই নামাজ পড়ে না, এটা তোমাকে জিজ্ঞাসা করা হবে। তোমার পরিবার হ্যাঁ নামাজ পড়ে না, এটা তোমাকে জিজ্ঞেস করা হবে। তো অনেকে আমরা দেখা যায় যে পরিবারের খোঁজটা নিই না, আমরা নিজেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি, জামাতে আসতেছি, রোজা রাখতেছি, তাবলিগে যেতেছি, হজ করতেছি, হ্যাঁ সুন্নাত তরিকায় ব্যবসা করতেছি, নিজে ফেয়ার থাকতেছি, কিন্তু পরিবারের ব্যবসায় আমরা উদাসীন, কেমন যেন এটা আমার দায়িত্বের বাইরে এটা মনে করি, কিন্তু তার জন্য আপনাকে জবাব দিতে হবে এটা আমরা মনে করি না। এই জন্য পরিবারকে উদ্বুদ্ধ করা, রমজান মাসে তাদেরকে শুরু থেকে ছোটো ছোটো বাচ্চাদেরকে, হ্যাঁ, তাদের যদি বয়স হয়ে যায়, বালেগ হয়ে যায়, তখন তো কোনো ছাড়ই নাই, 15 বছরের পরে 14 বছরের পরে তখন তো কোনো ছাড় নাই। এর আগেও দু একটা রোজা রেখে রেখে, বা অনেকে আমাদেরকে ছোটোবেলায় আমাকে উদ্বুদ্ধ দেন যে দৈনিক 2টা রোজা রাখো তোমরা, দুপুরের সময় আবার সেহরি করা, ইফতার করা দিয়ে আবার কিন্তু 2টা রোজা হইতেছে, এভাবে উদ্বুদ্ধ করেন। তারা আস্তে আস্তে রোজার প্রতি কি, ফাস্টিংয়ের প্রতি তারা কী হবে, নিজেকে উদ্বুদ্ধ হয়ে যাবে। এই বিষয়টা খেয়াল রাখা। 5 নম্বর হলো রমজানের জন্য সব কিছুর পাশাপাশি দান সৎকার প্রস্তুতি নেওয়া, দান সৎকার মন মানসিকতা রাখা। কারণ এই মাসে 1 টাকা দান করলে 70 টাকা দান করা সব লিপিবদ্ধ করা হয়। বিশাল বড় সব কামানোর একটা বিশাল বড় একটা সুযোগ এটা। এই জন্য নিজের জন্য খরচ করা, পরিবারের জন্য খরচ করা তো দান করার থেকেও সব বেশি, এটা তো অবশ্যই করব। সাথে সাথে নফল দান সৎকাও করা। দান সৎকার এটা এমন একটা উদ্যোগ হইতে পারে যে আপনি আশপাশের গরিব দারিদ্রদের 10 জন মানুষ, 5 জন মানুষ, আপনার সাধ্য অনুযায়ী একটা পরিবারের আপনি ইফতারের দায়িত্ব নেন। ইফতারের দায়িত্ব বলতে আপনি একটা পরিবারের ইফতারিতে আপনি সুন্দর মতো কি কাচ্চি বিরিয়ানি খাবেন, হালিম টালিম খাবেন না, এত কিছু দরকার নেই। আপনি যতটুকু পারেন, আপনি 5 কেজি খেজুর কিনে দেন একটা পরিবারে, বলেন যে তোরা এই করিস, পুরোটা রমজান মাস 2-4টা করে ইফতারিতে খাস এটা।
এমন একটা উদ্যোগ নেন। তো আপনার সামর্থ্য থাকলে 10 জনের নেন, হ্যাঁ, আপনার 1000 টাকার সম্ভব হলে 1000 টাকার ইফতারি কিনে দেন একটা পরিবারের, 2 কেজি চিনি কিনে দিলেন, 3 কেজি খেজুর কিনে দিলেন, চিড়া কিনে দিলেন, মুড়ি কিনে দিলেন, এই পরিবারটা এই ইফতারি করার সওয়াব তো আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতারি করাইবে তার সম পরিমাণ সব এই কি ইফতারি করানোর ওয়ালার আমলনামায় লিপিবদ্ধ করা হবে এবং তার সবে সামান্য পরিমাণ ত্রুটি করা হবে না। সুবহানাল্লাহ। এই জন্য ই করা, দান সৎকার মানসিকতা রাখা এবং ইফতারি করানো। 6 নম্বর প্রস্তুতি হলো যে আমাদের পেন্ডিং যে কাজগুলো আছে, আমাদের ওয়ার্ক প্লেসে আমরা ব্যবসা বাণিজ্য করি বা অফিসের কাজ হোক বা নিজের কাজ হোক, হ্যাঁ, সেগুলোর যদি আমার কোনো বড় কোনো দায়িত্ব থাকে বা কোনো একটা জিনিস যেন ঝুলে থাকে, সেটা রমজানে গিয়ে যেন আমরা চাপটা না ফেলে চেষ্টা করা, এটা কি করা, রমজানের আগেই কাজটা শেষ করে ফেলানো। পেন্ডিং যে কাজগুলো আছে যেগুলো আমার জন্য রমজানে ভারী মনে হতে পারে, এমন কোনো গুরুত্বপূর্ণ যেন কোনো পদক্ষেপ থাকে, আমার ব্যবসায়িক পারপাসে হতে পারে, হ্যাঁ, যে কোনো পারপাসে হতে পারে, আমার বাড়ি কোনো কাজ থাকতে পারে, সেটা যেন আমি রমজানের ভিতরে না ফেলাই, আগে থেকে কী করা, এখন একটা মাস সময় আছে, এটা আগে থেকে প্ল্যান করে প্রোগ্রাম করে সেটা কী করা, শেষ করা। 7 নম্বর হলো যদি সম্ভব হয় তাহলে ঈদের বাজার আগে করে ফেলা। কেন এটা কেন বলতেছি, এটা বলার উদ্দেশ্য হলো যে রমজান মাসে ঈদের বাজার গেলে আপনার ইবাদতের ত্রুটি হবে। অনেকে একদম পুরো 30টা তারাবি পড়ে, ঠিক রোজার 1-2 দিন আগে পরিবারের চাপে পরিবারও ছাড়তে পারে না, এদিকে হাতের চাপে পড়ে গিয়ে তারাবি মিস করে। অনেকে দেখছি খতম তারাবি পড়ে, কিন্তু এই বাজার ঈদের সদাই করতে গিয়ে তারাবি মিস করে। ওই রাত্রেবেলা যাবে পরিবার নিয়ে সুন্দর মতো ঘুরে ফিরে নিউ মার্কেট থেকে বাজার করবে, তাই সদাই করবে, মার্কেট করবে, ই করে ফেলে। এমনটা না করা, আগে থেকে সম্ভব হলে, এবং তখন কিনতে গেলে আপনার ভিড় ভাট্টা হয়, ঝামেলা হয়। যে আমরা যদি পাঞ্জাবি বানাতে চাই সেখানে মজুরি বেড়ে যায়, কাটিং ঠিক মতো হয় না, এদের কাজের চাপ থাকে। তো সব দিকে বিবেচনা করে আগে থেকেই করা। যারা ডিলারশিপের ব্যবসা করেন তারা জানেন ঈদকে কেন্দ্র করে আমাদের একটা ডিলারশিপের ব্যবসা আছে, ঈদকে কেন্দ্র করে আমাদের যে এক মাস আগে সেমাই চলে আসে, শবে বরাতের 3-4 দিন এক সপ্তাহ আগে আমাদের 4-5 লাখ টাকা জমা দেওয়া লাগে, তার আগে সেমাই চলে আসে। তো আপনি যেটা কিনতে চান সেটা বাজারে চলে আসে আগেই, আপনি যদি কিনছেন ভালো মালও যদি কিনতে চান সেটাও চলে আসে আগে। এই জন্য আগে থেকে কী করা, প্রস্তুতি নেওয়া, সম্ভব হইলে এই ঈদের বাজেটটা আগে করে ফেলা। বাজেট পরিকল্পনা করা, এটা তো বললাম আগেরটার ভিতরে যে আমার খরচ যে সামর্থ্য কতটুকু, সেই সামর্থ্যকে একটা সামারি করে সে অনুযায়ী কী করা, বাজেট করে আমাকে পুরো রমজান টাকা অতিবাহিত করার চেষ্টা করা। 9 নম্বর হলো শুধুমাত্র ইবাদত করলাম এটার ভিতরে ক্ষান্ত না রাখা। রমজান মাসে আপনি যদি একটা মাসলা শিখেন, অন্য অন্য মাসে একটা মাসলার থেকে আপনি কি 70 গুণ বেশি সওয়াব পাইবেন। এই জন্য ফিকহি জ্ঞান অর্জন করা, একটা সময় রাখা, জোহরের পরে হোক আসরের পরে হোক, যে কোনো সময় হোক, আপনি যে মহল্লায় থাকেন যেখানেই থাকেন না কেন সেখানে ইমাম মুয়াজ্জিন তারা কিছু কোরআন হাদিস শেখার করার একটা লোক আপনি পাইবেন, লোক আপনি পাইবেন, তাকে সময় দিতে বলে অবশ্যই দেবে। এই মহল্লার যারা আছেন আমাকে 24 ঘন্টা যে কোনো সময় সময় দিতে বলবেন, আমি ব্যক্তিগতভাবে সময় দেবো ইনশাআল্লাহ, আমি ওয়াদা করলাম।
যে আপনার এই রমজান মাসকে এলেম অর্জনের একটা সুযোগ হিসেবে গ্রহণ করা, কোরআন শরীফ শিক্ষা করা। আমরা ইনশাল্লাহ সবাই যদি সায় দেয়, হ্যাঁ সবাই সায় দেয় বলতে যদি কিছু লোক, স্বল্প সংখ্যক লোকও আসে, আমরা কোরআন শিক্ষার একটা কোর্সের ব্যবস্থা করবো ইনশাল্লাহ। 15 দিন হতে পারে, 20 দিন হতে পারে, এক মাসও হতে পারে, সেটা জোহরের পর আলোচনা করে জোহরের পরে হতে পারে, আসর সে মাগরিবের পরে হতে পারে, যে কোনো সময় হতে পারে। আমরা ইনশাল্লাহ একটা কোরআন শিক্ষা কোর্স চালু করবো, যেখানে 20 দিন 15 দিন একটা টার্গেট নেওয়া হবে, যেখানে কি যারা একদম কোরআন শরীফ পড়তে পারে না তাদেরকে কোরআন শরীফ পড়া শেখানো হবে ইনশাআল্লাহ। আপনারা যদি অংশগ্রহণ করেন, আপনাদের সাথে ফ্রিতে ইনশাআল্লাহ, শুধু ফ্রি না, যারা অংশগ্রহণ করবে তাদের জন্য আমার ব্যক্তিগতভাবে আমি তাদের জন্য পুরস্কারের ব্যবস্থা করব। তো এই জন্য এলেম অন্বেষণ করার কী করার সুযোগকে কাজে লাগানো, মাসলা মাসালা শেখা, রোজার মাসলা জানা, রোজার শুরু থেকে রোজার মাসলা জানা, এগুলো জানা এখন সহজ একদম। আপনি ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবেন, গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন, ভালো কোনো আলকাউসার ইসে পত্রিকা আছে, বিভিন্ন ধরনের ইসলামিক পত্রিকাগুলো আছে, এগুলো সুন্দর স্বচ্ছ মাসলাগুলো পেয়ে যাবেন। এই জন্য নিজের জ্ঞান বাড়ানোর জন্য জ্ঞান অন্বেষণের একটা সুযোগ হিসেবে গ্রহণ করা। নির্দিষ্ট একটা ঘন্টা আপনি কী করবেন, এলেম শিখবেন। 10 নম্বর, দোয়া মুখস্থ করা, ইফতারির দোয়া, হ্যাঁ, রোজা নিয়াত, এগুলো বাংলায় করলেও চলে, নিয়াতটা নিয়াত আরবিতে করার শর্ত নাই, বাকি ইফতারির দোয়া সহ আদিয়া মাসনুনাগুলো আছে, মসজিদে প্রবেশের দোয়া, এবং একটু লিস্ট করা যে আমি এই রমজান মাসে 30টা দোয়া শিখবো। রমজান মাসে শিখবেন, আপনি টয়লেটে প্রবেশের দোয়া পারেন না, আপনি মসজিদে প্রবেশের দোয়া পারেন না, আপনি শিখেন, অভ্যাস করেন, দেখবেন যে আপনি মসজিদে ঢুকতেছেন, আপনার কারোর মনে করায় দেওয়া লাগবে না, আপনার মুখ থেকে একদম আপসেই দোয়াটা বের হয়ে যাবে। আপনি টয়লেটে প্রবেশের দোয়া মুখস্থ করেন, কয়েকদিন মনে করে আমল করেন, টয়লেটে প্রবেশের বাম পা ঢুকানোর সাথে সাথে, ঢুকানোর আগে আপনার কি গেট খোলার সাথে সাথে আপনার কি মুখ থেকে দোয়াটা বেরিয়ে যাবে, অভ্যাস হয়ে যাবে। প্রত্যেক দিন হলে সুন্নতের উপর আমল হবে, এই জন্য দোয়া মুখস্থ করা। এরপরে শরীরকে বা 11 নম্বর প্রস্তুতি, শরীরকে রোজার জন্য প্রস্তুত করে নেওয়া। সেটা হলো কয়েকটা রোজা রাখা, কয়েকটা রোজা রেখে কী করা, শরীরকে রোজার জন্য প্রস্তুত করে নেওয়া। এমনটা হতে পারে যে প্রথম দিন রোজা রাখলেন, প্রথম দিন ফাস্টিংয়ের কারণে আপনি একটা যেহেতু একটা ধাঁচে তিন বেলা নাস্তা করতেছেন, খাইতেছেন, আপনার শরীরটা একটা ধাঁচের উপর চলতেছে। হুট করে একদিন রোজা রাখলেন, সাহারি করে ঘুমাইলেন, হ্যাঁ, ঘুম থেকে ওঠার পর আপনার বদহজম শুরু হলো, গ্যাস শুরু হলো, মাথা ব্যথা শুরু হলো। এই জন্য এখন থেকে দু একটা রোজা রাখা। এখন থেকে দু একটা রোজা রাখলে সুবিধা কী হবে, আপনি আজকে রোজা রাখলেন, আপনার শরীর খারাপ হলো, আপনি রোজাটা ভেঙে দিতে পারবেন, কারণ এটা নফল রোজা, এটা ভেঙে দিয়ে আপনি আর একটা রাখলে চলবে। কিন্তু রমজানের রোজা আপনার একটা ভাঙলে তো আপনার 60টা শুধু আপনার কাফারাই দিতে হবে, 100টা একটা না 60টা রোজা রাখতে হবে আপনার। এই জন্য আগে থেকে কী করা, শরীরকে অভ্যস্ত করে নেওয়া, কয়েকটা রোজা রাখা, হ্যাঁ, কয়েকটা রোজা রাখা, শরীরকে অভ্যস্ত করে নেওয়া। আরেকটা বিষয় আছে এখানে অভ্যস্ত করার ক্ষেত্রে, অনেকে আছে যে রমজান মাসে দুধ খায় বা বিভিন্ন ধরনের প্রোটিন জাতীয় খাবার খায় বা পুষ্টিকর খাবার খাওয়া শুরু করে। তো আপনি এক ধাঁচে এমনি খেয়েছেন, আপনি দুপুরবেলা খেয়ে খাবার খেয়েছেন, দুধ খেয়েছেন, সমস্যা হয় না, সারিতে দুধ খাওয়ার পরে বদহজম হইতে পারে। এই জন্য রোজা রাখাটা জরুরি, হ্যাঁ, এবং অভ্যাস করে নাও। শুরুতে আপনি এসে এক পা দুধ খেয়ে নিলেন, কারণ তাতে আপনার গ্যাসটা বেড়ে গেলো, সারাদিন আপনার প্রেশার বেড়ে যেতে পারে, দুধে প্রেশার বাড়ায়। তো এই জন্য খেয়াল রাখা, এই সব কিছুর বিষয় নিজের স্বাস্থ্যের দিকেও কী রাখা, খেয়াল রাখা। 12 নম্বর প্রস্তুতি হলো, গত বছর রমজান আপনার কী কী ত্রুটি ছিল, আপনার টার্গেট ছিল 3টা কোরআন শরীফ খতম করবেন, 2টা কোরআন শরীফ খতম করবেন। কোরআন শরীফ আপনি গত রমজানেও শিখতে চেয়েছিলেন কিন্তু শিখতে পারেন না, কোন ত্রুটিটির কারণে ফাইন্ড আউট করা, সেটা ফাইন্ড আউট করে সেটাকে সলভ করার চেষ্টা করা। যেই ত্রুটিটির কারণে আমি গত বছর কোরআন শিখতে চেয়েও পারি নাই, গত বছর এক খতম কোরআন শরীফ করতে চেয়েও পারি নাই, গত বছর আমি 30টা তারাবি জামাতের সহিত আদায় করতে চেয়েও পারি নাই, কোন ত্রুটিটার কারণে সেটা ফাইন্ড আউট করে সেটা কী করা, এখন থেকে কী করা, প্রস্তুতি নেওয়া, যত এই ত্রুটিটা এই রমজানে আমার থেকে কি না হয়, প্রকাশ না পায়, সদের না হয়। এখন সর্বশেষ 13 নম্বর হলো সেটা কি, সেটা তো বলেছি আগেও, সেটা হলো কোরআন শিক্ষা করা। রমজান হলো কোরআন নাজিলের মাস। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআন শোনাইতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে কী করাতেন, কোরআন শোনাইতেন পুরো রমজানটা মাস। এই জন্য রমজান মাস কোরআন নাজিলের মাস, কোরআন শিক্ষা করার মাস, কোরআন তেলাওয়াত করার মাস, কোরআনের উপর আমল করার মাস বেশি থেকে বেশি। এই জন্য কোরআন শিখা। হ্যাঁ, আমরা তো বললাম ইনশাআল্লাহ আমরা কি কোরআন একটা কোর্স চালু করবো কোরআন শিক্ষার জন্য। এবং আবারও বলতেছি অনেকে পরে এসছে, যারা এই কোর্সে কি ভর্তি হইয়া ফ্রিতে, একদম সব ফ্রি, ভর্তি হওয়া কোরআন শরীফ শিখবে ইনশাআল্লাহ, তাদেরকে প্রত্যেকে পুরস্কার দেওয়া হবে ইনশাআল্লাহ। তো এটা ছিল আমাদের রমজানের প্রস্তুতিমূলক কিছু বিষয়। আমরা এখন রমজান সংক্রান্ত কিছু হাদিস শুনে আমরা আমার আলোচনা সমাপ্ত করবো ইনশাআল্লাহ।